নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো শ্রী শ্রী মায়ের দক্ষিণেশ্বরে কিছু কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে মহাবিশ্বের ঐশ্বরিক মায়ের একটি বিশেষ প্রকাশ হিসাবে দেখেছিলেন। 1872 সালে ফলহারিণী কালী পূজার রাতে তিনি ধর্মীয়ভাবে সারদা দেবীকে ঐশ্বরিক মা হিসাবে পূজা করেছিলেন। একথা আমাদের সকলেরই জানা, যার ফলে কিন্তু তার মধ্যে সুপ্ত সর্বজনীন মাতৃত্ব জাগ্রত হয়েছিল। যখন শিষ্যরা শ্রীরামকৃষ্ণের চারপাশে জড়ো হতে শুরু করেন, সারদা দেবী তাদের নিজের সন্তানের মতো দেখতে শিখেছিলেন। শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরের যে ঘরে থাকতেন সেটি থাকার জন্য ছিল খুবই ছোট এবং তার অনেক দিন পর তিনি শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করার সুযোগ পাননি, কিন্তু তিনি নীরবে সমস্ত অসুবিধা সহ্য করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণকে দেখতে আসা ভক্তদের ক্রমবর্ধমান সংখ্যক সেবা করে তৃপ্তি ও শান্তিতে বসবাস করতেন। তার নিষ্কলুষ বিশুদ্ধতা, অসাধারণ সহনশীলতা, নিঃস্বার্থ সেবা, নিঃশর্ত প্রেম, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক আলোকসজ্জার কারণে স্বামী বিবেকানন্দ শ্রী সারদা দেবীকে আধুনিক যুগে নারীদের জন্য আদর্শ বলে মনে করেন। তিনি বিশ্বাস করতেন যে পবিত্র মায়ের আবির্ভাবের সাথে সাথে আধুনিক যুগে নারীদের আধ্যাত্মিক জাগরণ শুরু হয়েছিল। 18 বছর বয়সে তিনি তার স্বামীর সাথে দেখা করার জন্য দক্ষিণেশ্বরে যান। শ্রীরামকৃষ্ণ, যিনি 12 বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন আধ্যাত্মিক অনুশাসনের তীব্র অনুশীলনে নিজেকে নিমগ্ন করেছিলেন, তিনি উপলব্ধির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিলেন, যেখানে তিনি সমস্ত প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখেছিলেন। তিনি সারদা দেবীকে অত্যন্ত স্নেহের সাথে গ্রহণ করেন এবং তাকে তার সাথে থাকতে দেন। তিনি তাকে শিখিয়েছিলেন কিভাবে তার গৃহস্থালির দায়িত্ব পালনের সময় আধ্যাত্মিক জীবনযাপন করতে হয়। তারা একেবারে শুদ্ধ জীবন পরিচালনা করেছিলেন এবং সারদা দেবী কুমারী সন্ন্যাসী থাকাকালীন এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করে শ্রীরামকৃষ্ণকে তার একনিষ্ঠ স্ত্রী এবং শিষ্য হিসাবে সেবা করেছিলেন। যদিও তিনি তার আধ্যাত্মিক মর্যাদার জন্য অত্যন্ত সম্মানিত ছিলেন এবং আক্ষরিক অর্থে ঐশ্বরিক মা হিসাবে উপাসনা করা হয়েছিল। তিনি একটি সাধারণ গ্রামের মায়ের মতো জীবনযাপন করতেন। কাপড় ধোয়া, মেঝে ঝাড়ু দেওয়া, পুকুর থেকে জল আনা, শাকসবজি সাজানো, রান্না করা এবং খাবার পরিবেশন করা অব্যাহত রেখেছিলেন।
জয়রামবাটিতে তিনি তার ভাই ও তাদের পরিবারের সাথে থাকতেন। তারা তাকে সীমাহীন কষ্ট দিয়েছিল, কিন্তু তিনি ঈশ্বরের সচেতনতায় এবং ঐশ্বরিক মাতৃত্বে সংস্পর্শে এসেছেন, তাদের প্রতি ভালোবাসা এবং আশীর্বাদ বর্ষণ করেছেন। সিস্টার নিবেদিতা যেমন বলেছিলেন, তার জীবন ছিল প্রার্থনার এক দীর্ঘ নিস্তব্ধতা। শ্রী শ্রী মা নিজেকে পশু পাখি সহ সমস্ত প্রাণীর মা হিসাবে দেখেছিলেন এবং তার পুরো জীবন তাদের সন্তান হিসাবে তাদের সেবা করার জন্য ব্যয় করেছেন। সীমাহীন ত্যাগ ও আত্মত্যাগের মধ্য দিয়ে তিনি প্রতিটা দিন নির্বাহিত করতেন। পৃথিবীতে শ্রীরামকৃষ্ণের মিশনে তার ভূমিকা সম্পর্কে তিনি বলেছিলেন, আমার ছেলে, তুমি জানো মাস্টারের সবার প্রতি মাতৃভাব ছিল। পৃথিবীতে সেই ঐশ্বরিক মাতৃত্ব প্রকাশ করার জন্য তিনি আমাকে পিছনে ফেলে গেছেন। 1872 সালের 23শে মার্চ ঠাকুরের সাথে দক্ষিণেশ্বরে আসার পর মায়ের সমস্ত ভয় এবং সন্দেহ অপসারিত হয়। মা বুঝতে পারেন ঠাকুর সম্পর্কে যেসব গুজবগুলি রটেছিল তা কেবলই সংসারী লোকের নির্বোধ ধারণা মাত্র। মা দেখলেন ঠাকুর তখন এক মহান আধ্যাত্মিক গুরু। দক্ষিণেশ্বর মন্দিরে মা এসে নহবতের একতলার ছোট ঘরে বাস করতে শুরু করেছেন। 1885 সাল অবধি মা দক্ষিণেশ্বরে ছিলেন, তবে মাঝে মধ্যে জয়রামবাটিতে গিয়েও স্বল্প সময়ের জন্য থাকতেন। এই সময় ঠাকুর মাকে দিব্য মাতৃজ্ঞান করে ষোড়শী পূজার আয়োজন করেন। মা কালীর আসনে বসিয়ে পুষ্প এবং উপাচার দিয়ে পুজো করেন। ঠাকুর অন্য সকল নারীর মতো মা কেউ দেবীর অবতার বলে মনে করতেন। ঠাকুর এবং মায়ের বিবাহিত জীবন ছিল এক শুদ্ধ আধ্যাত্মিক সঙ্গত। স্বামী সারদানন্দের মতে তাদের বিবাহ হয়েছিল বিশ্বে আদর্শ দাম্পত্য সম্পর্কের এক নজির স্থাপনের উদ্দেশ্যে। মায়ের কথা থেকে জানা যায়, বিবাহিত জীবন ঠাকুর কখনো মাকে তুই সম্বোধন করেননি। রূঢ় ব্যবহার দূরে থাক, কখনো কোনো রূঢ় বাক্য স্ত্রীর সামনে উচ্চারণ করেননি। মাকে মনে করা হয় ঠাকুরের প্রথম শিষ্য। ঠাকুর মাকে আধ্যাত্মিক জীবনযাপনের প্রয়োজনীয় নির্দেশ দান করেন। মাকে দেওয়া ঠাকুরের প্রধান নির্দেশ ছিল জপ এবং ধ্যান। মা প্রতিদিন রাত 3টের সময় ঘুম থেকে উঠতেন এবং সর্বদা লজ্জা পটবৃতা ছিলেন বলে সূর্যোদয়ের পূর্বে গঙ্গা স্নান সম্পূর্ণ করতেন।
বেলা 1টার আগে যতক্ষণ বাইরের লোকজন আনাগোনা বন্ধ হতো তিনি বাইরে বের হতেন না। মা এতটাই নিঃশব্দে এবং অলক্ষিত হয়ে বাস করতেন যে দক্ষিণেশ্বরে সেই সময় যিনি ম্যানেজার ছিলেন তিনি একবার বলেছিলেন যে মা এইখানে বাস করতেন কিন্তু কোনো দিন চোখে দেখেননি। জানেন কি আশ্চর্যের বিষয়, রামকৃষ্ণদেব যখন দেহত্যাগ করেন তারপরে বৈধব্য চিহ্ন হিসাবে হাতের বালা খুলে ফেলতে গেলে ঠাকুরের দর্শন পান শ্রী শ্রী মা। শেষ জীবনে ঠাকুর যখন ক্যান্সারে আক্রান্ত তখন মা স্বামী সেবা এবং শিষ্যদের জন্য রন্ধন কার্য করতেন। 1886 সালে আগস্ট মাসে ঠাকুর পরলোক গমন করলে মা বৈধব্য চিহ্ন হিসাবে হাতের বালা খুলে খুলে রাখতে চাইতেন। মা যতবারই বিধবার বেশ ধারণ করতে গিয়েছিলেন ততবারই দিব্য দর্শনে নিরস্ত করেন। ঠাকুরের পরলোক গমনের পর ঠাকুরকে কেন্দ্র করে অঙ্কুরিত ধর্ম আন্দোলনে মা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ক্রমাগত শারীরিক পরিশ্রম এবং ম্যালেরিয়ায় বারবার আক্রমণের চাপে মায়ের জীবনের শেষ বছরগুলিতে তার স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে এবং তিনি 21শে জুলাই 1920 নশ্বর পৃথিবী ছেড়ে চলে যান। মা বলতেন, সাধারণ মানুষের ভালোবাসার ফল হয় দুঃখে, ঈশ্বরের প্রতি ভালোবাসা আশীর্বাদ নিয়ে আসে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে comment বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে শ্রী শ্রী মায়ের কথা শুনতে, মা শ্রী রামকৃষ্ণের কথা শুনতে। তো সেই জন্যেই আমি এই কথাগুলো বলি। আশা করি আপনাদের ভালো লাগছে। তো বন্ধুরা, সবাই ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।